নমস্কার, আমি গৈরিকা, তোমাদের সকলকে সুপ্রভাতের শুভেচ্ছা জানাই। আজকে দিনটা খুব একটা পরিষ্কার, মানে রোদ ঝলঝলে তা না, কিন্তু ঠিক আছে, ভালো লাগছে। বৃষ্টিটা এই মুহূর্তে নেই, এই মুহূর্তে একটু না থাকাই ভালো, কারণ আমি একটু বাজার যাওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্য বৃষ্টিটা এখন না পড়াই ভালো। আর এখানটা এসে দাঁড়াই তো পুরো দেখা যায়, এই অওড়া থেকে শুরু করে সবটা দেখা যায়, এত ভালো লাগে না। সকালবেলাটা আমি রোজ একটু চায়ের কাপ নিয়ে এখানটা সময় কাটাই, কারণ যন্ত্রটা তো চালু করে দিলে আর বন্ধ হয় না, একদম রাত্রিরে বন্ধ হয় স্টার্ট করে দিলে। সেই জন্য একটু স্টার্ট নেওয়ার আগে একটু ঝিমিয়ে নিই, বুঝলে তো, রেস্ট নিয়ে নিই, দম নিয়ে নিই। ছাদ থেকে এবার নামি, নেমে কাজকর্মে জয়েন করতে হবে, বুঝেছো তো। দেখো এখান থেকে দাঁড়ালে বোঝা যাচ্ছে ঝিরঝির করে বৃষ্টি কিন্তু পড়ছে, বৃষ্টি পড়ছে না তা কিন্তু নয়। দেখো গজা আমার গলা পাচ্ছে না, চিৎকার করছে, গোবর করছে, এমন করে না সারাক্ষণ ওর মুখের গোড়ায় আমি থাকলে ও খুব ভালো লাগে, তা নাহলে ভালো লাগে না। কিন্তু আমারও তো একটু ইচ্ছা করে বলো, আমি তো কোথাও এখন আর বেরোই না, ওই সারাটা দিন শুরু করার আগে একটু ছাদে, ব্যাস এই ঢুকে পড়লাম, এসে পড়েছি। কিরম করছে দেখো পাগলামো, মনে হচ্ছে যেন আমি কোথায়, ওই দেখো ওই দেখো এখন শান্তি, এই যে দেখেছো এখন শান্তিতে সে, ও বাবা সোফায় বসলো দেখলে, আবার লেজ নাড়ছে কিরম, দেখো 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 কাণ্ড দেখো, আবার তোমাদের দিকে তাকিয়েছে। গুড মর্নিং বলে দাও একটু সবাইকে, বলে দাও তো গুড মর্নিং। চললাম বাজারে, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জানো তো, কি মুশকিল হয়েছে বলো তো। আমাদের আবার ছাতা নেই, ছাতা একটা কিনতে হবে তাই না, না হলে না বৃষ্টিতে বেরোনোটা খুব মুশকিল। মাথায় কি এটা দিয়ে চলে যাবো, মাথার মধ্যে ব্যাগ দিয়ে, এবার আসার সময় তো আর মাথায় ব্যাগ দিতে পারবো না। কিরম দেখো বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, কি বিপদ।
এই বৃষ্টির মধ্যে গৈরিকা বাজারে এসছে কারি পাতা নিতে।
না না অত লাগবে না জানো তো, আমাদের কারি পাতা, কারি পাতা ওই ওই দুটো দুটো ইয়ে মা এত লাগবে না, না না দুটো ডাল দাও তাহলেই হবে আমার।
কি নেবে কারি পাতা? এই বাবা, দশ টাকা করে। এখানে অনেক কিছু রয়েছে। এই বৃষ্টিতে বেরিয়েছে কেন?
শখ করে কি বেরোই, লিখে দিয়েছি, তারপরেও বলছে কি এই রে ভুলে যাই, যদি ভুলে যাই তো আমি যাই, চলো
এ বাবা, আরে কে দেখো গজার গন্ধ পায় এরা আমার গায়ে।
বলো তো কি মুশকিল। এখানে সব রকম পাওয়া যায় দেখেছো তো, লেটুস পাতা, ধনে পাতা, আমলকি তো আছে, পুদিনা পাতা সব পাওয়া যায়, নিম পাতা সব আছে।
হ্যাঁ সব পাওয়া যায়, আমলকি সব পাওয়া যায়।
এই নিম পাতা খাবে?
এই চলো বাড়ি চলো। এই জন্য আনি না, নিম পাতা উচ্ছে এসব কেনে। হুম, এখানে চালতা পাওয়া যাচ্ছে, চালতার ডাল খুব ফেভারিট আমার। গৈরিকা, হ্যাঁ, কত করে দাদা? দশ টাকা। একটা চালতার দাম দশ টাকা। কাটতে পারবে?
আমি কেটেছি অরমধনের সময় কাটি আমি, আজকে দেখছি।
হ্যাঁ, চালতার ডাল হবে, মুসুর ডাল দিয়ে চালতা, তাই তো?
হ্যাঁ, মুসুর ডাল দিয়ে চালতা।
ওকে,
রান্না পুজো কবে গো?
হ্যাঁ, এই চালতা
সোমবারে রান্না, মঙ্গলবারে খাওয়া।
দশ টাকা দাম এক পিস।
বাজার থেকে এসেই দেখো, বললাম না মেশিন চালু হতে যতটুকু টাইম, চালু হওয়ার পরে কিন্তু আর আর মেশিন থামে না, সেই একদম রাত্রিবেলা। তো সেই জন্য বাজার থেকে এসেই ভাত বসিয়ে দিলাম ওদিকে, এদিকে চন্দনবাবুর চা হচ্ছে, ওদিকে আজকে একটু পোলাও করব, চিড়ের পোলাও। এই যে এখানে চিড়ে ভিজিয়ে রাখা হয়ে গেছে। বাজারের ব্যাগ এখনো নামানো হয়নি, কারণ সেরকম কিছু নেই, আস্তে ধীরে সব নামাচ্ছি। বিস্কুট টিস্কুট আছে, সেরকম কিছু আনিনি। এই হচ্ছে সকালবেলার এই মুহূর্তের আপডেট তোমাদেরকে দিলাম। কিন্তু দেখো কিরম বাজে বৃষ্টিটা কমেছে এখন, দেখেছো একটু রোদ উঠছে। যেই আমি ঘরে ঢুকে গেলাম রোদ উঠে গেল। একটু যদি তখন বৃষ্টিটা কম থাকতো তাহলে আমি আর একটু টহল দিয়ে আসতে পারতাম না সারাদিনের জন্য। কমপ্লিট চিড়ের পোলাও। চিড়ের পোলাওটা দেখলাম তোমরা কমেন্ট বক্সে কয়েকজন দিয়েছো যে অনেক কিছু দিতে হয়। একদম ঠিক কথা, চিড়ের পোলাওতে অনেক কিছু দিতে হয়, কিন্তু কি বলতো রোজকার রান্না প্রায় দিনই আমরা এখন পোলাওটা খাই, কারণ চন্দন খেতে ভালোবাসে, মাও ভালোবাসে, আমি এটা করি, আর বেশি সময় লাগে না বলে। সেই জন্য রোজকার রান্নায় সবসময় সব কিছু দিয়ে হয় না, গেস্ট আসলে তখন সেটা আলাদা ব্যাপার হয়। কিন্তু যেদিন যখন আমরা নিজেরা নিজেরা খাবো মোটামুটি হওয়ার মতো করে নিই, সব কিছু সবসময় দেওয়া যায় না। আর তাছাড়া কি বলতো, আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একা সবটা করি। অত গুছিয়ে পরিপাটি করে প্রতিদিন করাটা আমার হয় না, যেটা সত্যি কথা। আমি যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যে এরমভাবে আমি করি। সবসময় কাজু কিশমিশ দিয়ে আমার করা হয় না, এটা সত্যি কথাই। আমার আলু পোস্ত কমপ্লিট করলাম, ডাল হাফ সেদ্ধ করে রেখেছি, এবার চালতাটা দিয়ে বাকি সেদ্ধটা করব। কারণ কি বলতো, মানে চালতাটা দেওয়ার পরে আমি দেখেছি যদি ডালটা একসাথে দিই না সেদ্ধ করতে, সেক্ষেত্রে ডালটা একটু সেদ্ধ হতে সময় নেয় আর খুব একটা সেদ্ধ হয় না, গোটা গোটা। আর এই যে আমার আলু পোস্ত।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমের নাম নেই। কোথায় বসে আছে দেখুন, এই যে এখানে গৈরিকা চালতা কাটছে।
ও আমাকে, হ্যাঁ আমি যখন সবজি দেখো এতগুলো কেটে ফেললাম, তাও বলতে পারবে তুমি চালতা কাটতে?
পারবে তুমি চালতা কাটতে? ও আচ্ছা আচ্ছা, এই চালতা দিয়ে মুসুর ডাল জাস্ট ফাটাফাটি লাগে কি, এই টকটক বিষয়টা।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে দেখো, তোর কি খবর রে? হ্যাঁ, চালতা খাবি?
ও আমি যখন সবজি কাটতে আসি ও একটু আমার পাহারা দেয়, হাতটা যদি কেটে যায় মায়ের।
হুম হুম এই কি চালতা খাবে আমাকে সেটা বলো। হ্যাঁ কি?
হ্যাঁ, কিন্তু চালতাটা কাটতে অসুবিধে হচ্ছে না জানো তো, এটা খুব একটা পাকা না তো, মানে ওই জন্য স্লিপ খাচ্ছে কম।
হ্যাঁ অসুবিধা হচ্ছে না।
না
তো চালতা দিয়ে আজকে ডাল হবে ফাটাফাটি। ও হাই তুলে রাখছে না ও।
আরে স্যার বুঝ,
তো টাইম ফর লাঞ্চ, এখন আমাদের লাঞ্চের সময়। আজকে লাঞ্চে ফাটাফাটি মেনু গৈরিকা। হুম, তোমার পুজো টুজো সব হয়ে গেছে?
হ্যাঁ তোমার
ওকে ফাইন। মা কি খবর? ঠান্ডা লাগছে? চা গায়ে চাদর, মনে হচ্ছে শীতকাল চলে এসেছে।
হ্যাঁ মার একটু ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে রে?
হুম
হুম, দেখে বোঝা যাচ্ছে। কদিন আগে গরমে কাঁপছিল, এখন ঠান্ডায় কাঁপছে।
হ্যাঁ
হুম, তো লাঞ্চে আছে ভাত রয়েছে, সেই সঙ্গে এখানে রয়েছে আলু পোস্ত ফাটাফাটি, আর এটা চালতার ডাল, আমাদের ভীষণ ফেভারিট। মা চালতার ডাল পছন্দ করেন মা? টক ডাল? হ্যাঁ ওকে। একজন প্রশ্ন করেছে আমার থালা আলাদা কেন, এদের থালা এরকম, আমার থালা কাঁচের কেন আলাদা কেন? গৈরিকা?
সবারই কাঁসার থালা আছে, কিন্তু কি ব্যাপার বলো তো, এত ভারী না এই থালাগুলো, আমাদের খেয়ে মজা পাই না, মানে মাজতেও তো কষ্ট হয়, কিন্তু চন্দন খুব ভালোবাসে বলে ওটা,
হুম হুম তাই জন্য আমার জন্য কাঁসার থালা, এছাড়া অন্য কোনো ব্যাপার নেই। আর এটা কানা উঁচু, আমার খেতে সুবিধা হয়, এদের প্লেটে অসুবিধা হয়।
হ্যাঁ সেজে গুজে খাওয়া দাওয়ার পর রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজনে স্বামী স্ত্রী, কপত কপতি। তার কারণ হচ্ছে দেখো বৃষ্টি এখনও কিন্তু পড়ে চলেছে টিপির টিপির করে, গঙ্গা জল নেই, এই যে ব্যাগে করে নিয়ে নিয়েছি তিনটে বোতল একটা জার। গঙ্গা জল আমার শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আমার তো মানে প্রচুর ঠাকুর, তাদের স্নান করানো এইসবগুলো করি, তারপরে একটু গঙ্গা জল ছিটা দিয়ে ঘর মুছি আমি ঠাকুরের ঘরটা, এইসব কারণে আমার একটু তাড়াতাড়ি শেষ হয় গঙ্গা জল। আর গঙ্গা সামনে রয়েছে, সুবিধে রয়েছে, সেটাও একটা বিষয়। দেখো চুলটা কি লম্বা হয়ে গেছে না, সেটাও একটা বিষয়, তো সে কারণেও গুছিয়ে গঙ্গা জল দিয়ে কাজ করি। তো যাই হোক, যাই এবার গঙ্গা জল নিয়ে আসি। তাও জল নিতে এলাম, হলো না জানো তো, এর ভাটা চলছে, ভাটার জলে পুজো করা আমার শাশুড়ি মা বলেন উচিত নয়, জানি না, মা যেহেতু না করেন সেই জন্য আমি ভাটার জলে পুজোটা করি না। আর কচুরি পানাটা দেখো ওইদিকে যাচ্ছে তো, তার মানে এটা ভাটা, ফলে আমার আর জল নেওয়া হলো না। এবার সন্ধেবেলা যদি জোয়ার আসে তাহলে আরেকবার এসে দেখবে চন্দন, আর তা নাহলে কাল সকালবেলা আমার জল একদম লাগবেই। কি মুশকিল হলো বলো দেখি।